রুবিনা কুকিংয়ে আবারও একটা রেসিপি এসেছি, শরবত কীরকম করে বানাবো। এই দেখো, আমি এখানে নিয়েছি তরমুজ, কলা, বেদানা, আপেল, এক চির পেঁপে নিয়ে দিচ্ছি আমি এখানে। আর এখানে নিচ্ছি আমুল দুধ, আঙ্গুর। আমি বেদানাটাকে কেটে নেবো। এইভাবে আমি সব ফলগুলোকে পিস পিস। এই দেখ, এর কাঁদা আওয়াজ। দেখো বন্ধুরা, বেদানাটা খুব সুন্দর লাল। পেঁপেটাকে কেটে নেবো এবার সরু সরু করে। এবার পেঁপেটাকে আমি পিস পিস করে নিলাম। এখন আমি গরুর দুধ নিচ্ছি, আপনার বাড়ি লিকুইড দুধ নিতে পারো। আমি আমার বাড়িতে গরুর দুধ ছিল, তাই গরুর দুধ নিয়েছি। ভালো করে কুসুম কুসুম গরম ছিল, তাতে আমি পাউডার দুধটা দিয়ে দিলাম। ভালো করে ফেটে নেবো। আমি আগে থাকতে রাখতেছি, কারণ দুধটা ঠান্ডা হয়ে যাবে তো। চিনি দিলাম। এই শরবত খেলে ঠান্ডা লাগবে না, শরীরের পক্ষে অনেক ভালো। একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ততক্ষণ চিনিটা গলবে।
সবগুলো ফল আমি এইভাবে কেটে নিলাম। দেখুন তো, তরমুজটা আমি কেটে নিচ্ছি। এবার আমি দুধের যে চিনিটা দিয়েছিলাম, এবার সব ফলগুলোকে দিয়ে দেবো। তরমুজটা দিয়ে দিলাম। সমস্ত ফল এভাবে দিয়ে দেবো। আপনারা অবশ্যই এরকম শরবত বানিয়ে খাবে, দুধ দিয়ে, সমস্ত ফল দিয়ে। আপনাদেরকে আবারও আমি নতুন শরবত বানিয়ে দেখাবো।
বানানো গেছে, এবার আমি গিলাসে সব তুলে দেখাবো। ছোটো থেকে বড়ো থেকে সবাই খেতে পারবে, সবাইকে খুব সুন্দর লাগবে। আপনারা অবশ্যই বানাবে ভিডিওটা। আপনাদেরকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আর প্রথম সঙ্গে সঙ্গে ভিডিওটা পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, কমেন্টে বলবে ভিডিওটা কীরকম লাগলো।